এই যে সার্কিট ব্রেকার লাগানো হয়ে গেছে, এখন আউটগোয়িংগুলো লাগাইতেছি আগে, পরে ইনপুটটা লাগাই দেবো। একটা করে খোলা, একটা করে দে খুললে খোলা খুল লাগাইতেছি আমার ছেলের দিয়া। হ্যাঁ, কোন কালাম? আরে না না, এডি ডাইরেক্ট ডাইরেক্ট। কিসে কোনটা ঢোকে না দেখ, বাসবার দেখ। আরে তুই যাস না বাসবার আগে, আমি তোরে কইতাছি, ভিতরতে দেখ, আমতা দেখ স্যার, সোজা কইরা সোজা কইরা সোজা কইরা। আউটগোয়িং কেবলগুলো আগে লাগাইতেছি। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা এই যে লাইফ লাইনের ভিতরে কাজ করতে হইতেছে, এই যে ট্যাপ মেরে রাখছি দেখতে পাচ্ছেন। এই যে এখন রানিং মেল, আমি এসে বন্ধ করছি ফ্যাক্টরি, কাজের জন্য বন্ধ করতে হয়েছে। জোরাজোরি করলে কেটে যাবো কিন্তু, ইজিলি লাগবো বুঝছাস। আমার ও হচ্ছে আমার বড় ছেলে, ওরা দিয়া কিছু কিছু কাজ করাই মাঝে মধ্যে। ওরাও দেখি এই লাইনে, ও এই লাইনের কাজই করে। ওর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
ধরছে? হ্যাঁ
ঠিক আছে।
হয়েছে, বুঝি না?
হ্যাঁ হইছে।
আচ্ছা এগুলো পরে কর, খারাপ এই পরে কর, এটা কাম আছে, পরে কর।
হ্যাঁ,
ওই যে ডালিল ডালি রেঞ্জলো, হ্যাঁ বাজা এলেন কি বাজা, এমনি না এমনি উল্টা উল্টা উল্টা, হ্যাঁ ব্যালেন্স হয়ে কাটা দিবি, কাটে না যায়। হ্যাঁ পরে আমি চেক করবো। টাইট লই বারো দে, এটা দে, একটা শেষ কর,
বেশি দিলে তো সেটা দিব না, কাটবো না,
কাটতো না। ব্যালেন্স আছে না, ব্যালেন্স ব্যালেন্স করে দিতে তোর। যে জায়গায় যায় লক হয়ে যাবো গা, ওই জায়গায় দিয়ে দিলে হইব। দেখা এলো, নাম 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 মেনলাইন দিয়ে লাগাইতে পারবি? একটা লোক একটা লাগলে কিন্তু গ্রিন বুঝালিস। হ্যালো, আর এটি লাগাইতে হইব এই দিক থেকে, ডান দিকে কাজ করতে সুবিধা, বুঝছস?
ডাইন সাইডে তো লাগাইবো না।
ডান দিকে কাজ করতে সুবিধা, এটা কইছি। হচ্ছে একটা 120 kVA powerfactor. এই যে দেখেন কি অবস্থা।
ঘর বানায় রাখ।
এটা কি আগেটা চেঞ্জ করলেন না?
হ্যাঁ এই যে পূজা গেছে গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধোয়া বার হয়েছে প্রেশার।
অন্য বেকার হালা এটা হালাই জানি না।
না, এই ব্রেকার টাইনা ফেলান যাবো না, এই এটাও একই অবস্থা। বড় যেটি শক্তি লাগবো।
আমি ঝুললে গেছি, আমি কইতাছি মানে মানে ধোয়া বাড়িতেছে না উস্তাদ, মানে আমি ঝুলতেছি জুত মাদান ঘরে নাগা পরে অর্ধেক জন নামছে, পরে সব বন্ধ হয়েছে।
খারাপ। হ্যাঁ
ইয়া ঘরে ডাবার ঘরে টানে ফেলাইছি।
নাম্বার তো এইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল লাইফ লাইনে কাজ করতেছি।
এই দুই, এই এক, এটা কি নাম্বার?
এটা লাগানোর আগে এটা ফুল, এটা সিঁড়িটা ঢুকাইলো, এই যে সিঁড়িটা ঢুকাইলো।
সিটিটা লাগানো তো
খারাপ এমনি দে নান, এই সিঁড়ি লাগান লাগবো। হ্যাঁ, এই ট্যাপ খোলা, এটা কিন্তু আর্থিং, বুঝছস? সমস্যা আছে লাগলে। এনটা টান দে, এসে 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 আগে আঙ্গুলটা টাচ কর, টাচ করে দেখ, শর্ট করে নি, টাচ কর এমনি। এসে খারা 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 খারা, এই দুটা দে, এই বালা করে যে ট্যাপ গোল সেটা ট্যাপ লাগা, ট্যাপ লাগা একটু বালা করে, ভালো করে লাগা, ভালো করে লাগা। হ্যাঁ খারা, এলেন কি এমনি না এমনি টানুস কে, এমনি এমনি ঘুরা, এমনি ঘুরা, হেমনে ঘুরা, হেমনে ঘুরা, হেমনে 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 খারা, এমনি এমনি উল্টা হয়েছে কেটা, খারা ঘুরা।
এমনি না, এমনি না, উল্টা উল্টা না তো ঠিকই তো আছে। এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ধর ধরছে ধরছে নি? লাইফ লাইনের মধ্যে কাজ করা হইতেছে। যাইতে না, তুই দেখ ইজি ভাবে ঢুকা, এমনি ব্যাকা হইলে বলতো না। ইজি হইব, ইজি ইজি হইছে। হ্যাঁ
ফাইনাল ব্যাগ দিয়ে দেবো।
তুই টাইট দে, হ্যালো, এটা একটু ধাক্কা দিল, গোড়া ধাক্কা দিল। হ্যাঁ দে, হয়েছে, হ্যাঁ হয়েছে।
চলবো।
এটা ধাক্কা দে, এইটা ধাক্কা দে, তারটা ধাক্কা দে পিছের দিকে। হ্যাঁ বাবা রে বাবা, এত হার্ড।
টাইট ম্যাট দিয়ে দিন ভাই।
হ্যাঁ ভাই, ঘুরায় দিকে। হ্যাঁ হ্যাঁ, কেন নিচে বালা দে স্যার, ঘুরায় দে এটা।
কোন দিক করে তুমি সামনে?
হ্যাঁ আচ্ছা, এদিকে থাক, এদিকে থাক, থাক থাক। আচ্ছা, এই তারটা পিছে বালা, এই তারটা পিছে বালা।
হ্যাঁ,
হয়েছে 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 হয়েছে।
আমি অফিসে আছি ভাই।
আপনার বড় ভাতিজা এটা ওই যে জলপুর যাওয়া খেয়েছিলি না, সেই মিলে। হ্যাঁ, ও আর আগে ঠিকই করে, ঠিক আছে। এখন ও বাসায় আছে, আমি যাই, আর লাভ কি, তরে লিয়ে যাই। সাল্লানির মধ্যে কিন্তু কাম করতেছি।
ঠিক আছে, খেয়াল রাখো।
হ্যাঁ, আল্লাহ ভরসা। এটার লগে এটা লাগলে কিন্তু ড্রিম, নিজেও মরবি, বেজালও পড়বো, সাবধান। আগে তারে বামতান পজিশন আন খারাপ।
তুমি কাম করছি
এটি এলমুনি তার।
অ্যালুমিনিয়াম এর লেগে খুব
হ্যাঁ, তারটা একটু মোচড় দল তাহলে তোর লাগাইতে সুবিধা হইতো। ঠিক আছে, ধরছে? সাবধান, লোহাটা না লাগে, বি কেয়ারফুল। লাইফ লাইনে কাজ হইতেছে, ঠিক আছে। ও হচ্ছে আমার বড় ছেলে, ওরে দিয়ে কাজটা করাইতেছি, সবাই ওর জন্য দোয়া করবেন। যা একটু ডান দিকে ধাক্কা দিল, তারটা তারটা একটু ডান দিকে দিয়ালো, এমনি উল্টা দেশকে, এই উল্টা লাগাসকে ডালি, হ্যাঁ ঘুরে লাগা, এল ঘুরে লাগা, ডালি ঘুরে লাগা, হ্যাঁ এই আঙ্গুল যাবো ওইদিকে, সাবধান, ব্যালেন্স রাখ, ওই তার ছেড়ে দে, হ্যাঁ ওকে হয়েছে। দুইটা ইনশাল্লাহ লাগায় ফেলাইছি, চালু লাইনে কাজ করতে হইতেছে। ধরছে, আসছে, হয়েছে হয়েছে হয়েছে। স্যার নাম নাম তুই, না না নিচে একটু টাইট, তুই চাস দাঁড়া এদিকে, এটা ধর, আমি একটু টাইট দিই, কাজ করলো, ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা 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 একটু ডাল, এটা একটু দেখতে হয়, এটা ঠিক আছে। এই তারটা আলগা ছিল না,
না না আলগা
এমনি প্যাচ দিয়ে রাখছিল।
না জয় স্টার
হ্যাঁ, স্ক্রু ড্রাইভার।
হ্যাঁ মাঝে দেখতো চিকুন নাট আছে, চিকুন নাট আছে দেখতো।
হ্যাঁ, এটার ভিতরে
হ্যাঁ চালু কর, চালু কর, আমি গুছাইতেছি, চালু কর, কাজ আছে আরো। এটা চালু কর, এটা এটা পাওয়ার ফ্যাক্টরের, হ্যাঁ চালু কর, এটাই যে পাওয়ার ফ্যাক্টরের লাইন। হ্যাঁ হ্যাঁ এখনই কর, তোর আমি কই খারাপ, ওই যেই খোল, এই নাট খোল, ওই নাট খোল, ওই যে ওই পাট। না হ্যাঁ আগে নাটটা ঢুকা দা, এই যে এমনি, এই যে এমনি ঢুকা ঢুকা, এই যে ধরায় তো বুঝছ নাই, বুঝছাস? ইনশাল্লাহ কাজ হয়ে গেছে, লাইন চালু করে দিচ্ছি, ধরায় তো কোনো রকম চালাইবো, হয়ে গেছে কাজ।
মনে হয় এটা পাওয়ার হ্যাঁ।
আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা রাখ এই কর, এই যে এই সাদা ব্যাগটা লো, এটার মধ্যে এলেঙ্কির আছে, সেট আছে, বড়টা বড়টার মধ্যে ঢুকা, ছোটটা ছোটটার মধ্যে ঢুকা, আগে ছোটটা ঢুকা। হ্যাঁ,
কিন্তু হেডফোন করা সব হেডফোন কয় টাকা জানছে?
হেডফোন এটা 2500 টাকা মনে হয়।
2500 টাকা হয়েছে।
হ্যাঁ,
কাজ থাকে কয় ঘন্টা?
আমি তো 2-3 ঘন্টা করে ডেলি চালায়া 5-7 দিন পরে একবার ই দিই। আমার কাছে 70 ঘন্টা থাকবো।
আমার একটা আছে 200 ঘন্টা করে।
হ্যাঁ, আমার এইরকম কইছে 70 না জানি 200 মনে নাই, কিন্তু আমি ওই চার্জ দিই এক সপ্তাহ 10 দিন পর পর। এটি ব্যাগে ঝুলাবি, বাইকে ঝুলাই এলা, দুই মুড়ে দুইটা ঝুলাই এলা। তোর এই যে ওইটা খালি একটা বান্ধে ফিতে দিয়ে, আর এটা এই যন্ত্রপাতি এটা বান্ধন লাগতো না, বুঝছাস? হচ্ছে একটা টেক্সটাইল মিল। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এখানে 630 এম্পের একটা সার্কিট ব্রেকার লাগাইলাম, আর আগের সার্কিট ব্রেকারটা দেখছেন পুড়ে গেছে।